আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখব ১৪৫০ স্কোয়ার ফিটের মধ্যে ৪ বেডরুমের একটা ফ্ল্যাট। শুরুতে আপনারা দেখতে পাচ্ছেন ড্রয়িং অ্যান্ড ডাইনিংটা বেশ খানিকটা বড় ড্রয়িং অ্যান্ড ডাইনিং। এটা হচ্ছে ড্রয়িং রুমটা, আর ও পাশে ওটা হচ্ছে ডাইনিং স্পেস। তো আমি এখান থেকে টোটাল ফ্ল্যাটের একটা ভিউ যদি আপনাদেরকে নেই, শুরুতে এখানে একটা গেস্ট রুম, দেন এখানে সার্ভেন্ট রুম, এটা কিচেন, পশ্চিমমুখী বিল্ডিং, এদিকে দুইটা বেডরুম। প্রথম আমরা একটা চাইল্ড বেড দিয়ে শুরু করি। এই চাইল্ড বেডটা বেশ খানিকটা বড়, আর এখানে পশ্চিমমুখী একটা ব্যালকনি আছে, দুটা ব্যালকনি এই ফ্ল্যাটের। উত্তর পাশে একটা জানালা আছে। আর এখানে এসে আপনারা একটা ওয়াশরুম পাবেন। ওয়াশরুমটা বেশ খানিকটা বড়, আর রুমটা অনেক বড় দেখতে পাচ্ছেন, বেশ খানিকটা বড় রুমটা, বিশাল রুম, ঠিক আছে। যেহেতু 24 বাই 24 টাইলস, তাহলে অলমোস্ট কয়টা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, প্রায় 14 ফিট লম্বা রুমটা। হ্যাঁ, সাথে বিশাল একটা ব্যালকনি, 14 ফিট বাই 12 ফিট লম্বা হবে এটা। আর এইটা আপনারা দেখলেন কিচেনটাই পাশে। এই বেডরুমটাও 14 ফিট লম্বা, মাস্টার বেড। এটা দেখতে পাচ্ছেন বিশাল, সামনে সেমভাবে আরেকটা বারান্দা। আর এটা ওয়াশরুমটা, এখানে ফিটিংসগুলো এখন লাগানো হয়নি, আপনারা আপনাদের পছন্দ মতো লাগাতে পারবেন। হাই কমোডটা আপনারা আপনাদের পছন্দের মতো লাগাতে পারবেন। এখানে ডাইনিং স্পেসটাতে আপনারা দেখতে পাচ্ছেন যে বেসিনের জায়গাটা আছে, বেসিনটা আপনারা আপনাদের পছন্দ করে লাগাতে পারবেন। আর এটা সার্ভেন্ট রুম অথবা আপনাদের প্রয়োজন অনুসারে এই রুমটা ইউজ করতে পারবেন। এখানে আপনারা চাইলে ক্যাবিনেট করে নিতে পারেন এই পাশে। আর সর্বপ্রথম যে রুমটা সেটা শেষেই দেখালাম, গেস্ট রুমটা। এটাও বেশ খানিকটা বড় এই রুমটা, আর মোটামুটি খোলামেলা আছে, পশ্চিম পাশ মেইন রোডের সাথে। তো যারা নিতে চান 1450 কম বাজেটের মধ্যে 4 বেডরুমের ফ্ল্যাট, তারা আমাদের দ্রুত কল করুন। সব ভালো থাকুন, আসসালামু আলাইকুম।